আজকের দিনটা ছিল টোয়েন্টি সেভেন্থ আগস্ট, আজকে বুধবার। এখন সকাল প্রায় ওই দশটার মতন বাজছে। আজকে সকালবেলায় তাড়াতাড়ি স্নান করেছি, আর আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই। আজকে ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি ঠাকুরের জন্য ভোগ বানিয়েছিলাম মোদক। স্নান করে নতুন জামা পরে তারপরে ভাবলাম আলপনা দিয়ে নিই। আলপনাটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম দরজার বাইরে আর ঠাকুর মন্দিরের কাছে, তো আলপনা দিলাম। উজ্জ্বল সকালবেলাতে বেরিয়েই আজকে পুজোর জন্য যেটুকু জিনিস আমার দরকার সেটা এনে দিয়েছিল, যেমন দুব্ব, সিঁদুর, হলুদ, ফুল, মালা, এইগুলো আর কি। আজকে আমাদের অনেকগুলোই প্ল্যান আছে পর পর, সেই জন্য সকাল থেকেই ঘড়ি ধরে এগোতে হচ্ছে। সকাল সকাল এখন আমার তো স্নান হয়েই গেছে, উজ্জ্বলও স্নান করছে, তারপরে আমি পুজোটা দিয়ে তোজোকেও স্নান করিয়ে দেবো। কী প্ল্যান আছে, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই পরের ব্লগে শেয়ার করবো। আমার এই যে সিংহাসনের যিনি গণেশ আছেন, তো ওই গণেশ আর লক্ষ্মী আমি একসাথে কিনেছিলাম দু হাজার ষোলো সালে, আমার বিয়ের পরের প্রথম হচ্ছে ধনতেরাসের দিন। তো তবে থেকেই যখনই আমি গণেশের পুজো করি তখনই সাথে করে লক্ষ্মীরও পুজো হয়। তো একই সাথে উজ্জ্বল দুটো মালা নিয়ে এসেছিল, এক গণেশ চতুর্থীর দিন আর এক হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। দুই দিনই মালাটা আমি চেঞ্জ করে থাকি। তার সাথে সাথে একটা সুন্দর নতুন চেলিও নিয়ে এসেছিল, পুরোনো চেলিটাকে চেঞ্জ করে দিলাম। গণেশের জন্য জিনিসপত্র কিনলে এখান থেকেই হলুদ আর সিঁদুরটা অবশ্যই দিয়ে দেয়, কারণ এখানে ব্যাঙ্গালোরে গণেশ পুজো কিন্তু ভীষণই প্রসিদ্ধ। হলুদ আর সিঁদুরটা আমি হচ্ছে সবার ঠাকুরের পায়েই দিলাম, আর গণেশের পায়ে তো দিলামই অবশ্যই। আমি না ঠাকুরের মাথায় কখনো তিলক দিই না, পায়েই সবসময় দিয়ে থাকি। আমি তো লাড্ডু আর মোদক বানিয়েছি, আর তার সাথেই মতিচুরের ঘিয়ে ভাজা একদম লাড্ডুগুলো উজ্জ্বল নিয়ে এসেছে গণেশের জন্য। তো সেই জন্য আমি একটা প্লেটের মধ্যে সমস্ত লাড্ডু মোদক নিয়ে ওনাকে অর্পণ করলাম। আর তাছাড়া নিত্য পুজোর যে নকুলদানা বাতাসা দিয়ে থাকি সেগুলো তো ঠাকুরকে অবশ্যই অর্পণ করা হয় প্রত্যেক দিনই। গণেশ পুজোতে বলে গণেশ ঠাকুর নাকি লাড্ডু মোদক ভীষণ ভালোবাসেন, সিঁদুর আর হচ্ছে হলুদ অবশ্যই দরকার হয়, আর দুব্বা তো দুব্বাও এখানকার মানুষেরা দিয়েই দেয় দোকানদারেরা। আর তার সাথে উনি ধুনো আর শাঁখ ভীষণই পছন্দ করেন, যতটুকু আমি জানি। ওই যে বলি পুজোটা একান্তই নিজস্ব ব্যাপার, যেরকমভাবে মনের শান্তিটা খুঁজে পাওয়া যায় সেরকমভাবেই পুজোটা সবাই করে থাকে। এখানে আমি একদম সুগন্ধি ধুনো ধূপ উজ্জ্বল নিয়ে এসেছিল, আগে নিয়ে এসেছিল, তো আমার এখানে ছিল ড্রয়ারে, সেইগুলোই দিয়েছিলাম। আর এই ধুনোর গন্ধটা গোটা বাড়িতে ছড়িয়ে পড়লে আমার ভীষণই ভালো লাগে। আর এভাবেই আজকে পুজো করলাম। আর একটা মালাও আমার কাছে আছে যেটা আমি রেখে দিয়েছি, যেটা উজ্জ্বল হচ্ছে আমাদের গাড়িতে যে গণেশ ঠাকুরের মূর্তি আছে সেখানেই দেবে। এভাবেই তো আমি গণেশ পুজোতে আজকে পুজোটা নিজের মতন করে করলাম, তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।